Showing their skill in the field as soon as possible you have to finish the match, because যদি আমাদের সমতায় শেষ হয় পেনাল্টি আছে। আবার আক্রমণ, এখানে অসাধারণ ভাবে কিন্তু অ্যাটাক, কাউন্টার অ্যাটাকে মুখরিত আজকে এই ক্রীড়াঙ্গন। বিভীষিকাময় একটি কিন্তু প্রথম সেমিফাইনাল ফুটবল ম্যাচ আপনারা উপভোগ করছেন। আজকের খেলার যে রোমান্স, আজকের খেলার যে ধারক বাহক, সেই সকল আমন্ত্রিত অতিথিকে আমি হৃদয়ের গভীর থেকে আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করছি। Corner kick give us fifty percent chance to make it hundred percent. একটি সঠিক কিন্তু ম্যাগনিফায়ার গুছিয়ে কিক নিতে হবে। হেডের মাধ্যমে কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে গোল হয়ে যাক। দেখা যাক দলের পক্ষে শটটি নিচ্ছেন কে, সেটি কিন্তু দেখার বিষয়। তুলে দিয়েছে, চেষ্টা জুবায়ের ছিলেন সিআর সেভেন বাংলার বাঘ, তিনি কিন্তু ফ্রান্সের সে বিখ্যাত প্লেয়ার কিলিয়ান এমবাপ্পের মতো খেলে থাকেন। দুই পায়ে রয়েছে কারিশমা। ওইখানে সুমন আজকে যে ফুটবলের ঐতিহ্যকে আমাদের এই মাঠে এনে দিয়েছেন তাদেরকে হৃদয়ের গভীরকে ধন্যবাদ। ফুটবলের যে কারুকাজ, এই ঘুমন্ত ফুটবলকে যারা জাগ্রত করেছেন তাদেরকে ধন্যবাদ। খেলার ফলাফল যা ছিল তাই, উল্লাপাড়া উপজেলা ফুটবল একাদশ দুই। অন্যদিকে আবারও নাজিম হালকা পাতলা দেহের অধিকারী মাঝ মাঠের মধ্যমণি, ওইখানে সাগর জার্সি নাম্বার দশ, তিনি কিন্তু দলের পক্ষে গোল এনে দিয়েছেন। হলুদ গোলাপে কিন্তু আড়াআড়ি কাটাকাটিতে মুখরিত আজকে এই ক্রীড়াঙ্গন। নাজিম হেলে দুলে খেলবার চেষ্টা, আবারও জোবায়ের, জোবায়ের থেকে সহযোগী খেলোয়াড় আবারও ছিলেন সাব্বির, এখানে রিয়াদ, কিন্তু গোলকিপার আবারও কিন্তু কুইন। বারংবার প্রতিপক্ষ প্রতিপক্ষের জালে বল জড়াতে সক্ষম হবার চেষ্টা করলেও একাই কিন্তু প্রতিপক্ষকে রুখে দেওয়ার চেষ্টা করছেন দুর্বার গতিসম্পন্ন দলীয় গোলকিপার কুইন। হঠাৎ করেই দেখা যাক আবার একটি কর্নার কিকে মেবি উজ্জীবিত হলেও হতে পারে at the last incident of the match. শেষ ভালো যার সব ভালো তার, all is well that's ends well. শেষ ভালো যার সব ভালো তার প্রবাদে আছে। দেখা যাক কাজের কাজটি করতে পারে কিনা। গুছিয়ে শটটি নিতে হবে, রেফারির বাঁশি লম্বা করে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, গোছালো পরিবেশ সৃষ্টি করতে পারলে কিন্তু কাজের কাজটি হয়ে যাবে। কিন্তু হেডেড ক্লিয়ারেন্স, এখনো বিপদ কাটেনি। এখানে চার নম্বর জার্সিধারী খেলোয়াড় রাসেল, রাসেল থেকে শৈশব, আবারও সেই শাকিলের উদ্দেশ্যে বাড়িয়েছেন লম্বা করে। গোলকিপার, দলীয় গোলকিপার আছেন আবুল কাশেম, ওইখানে সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন। There are of spectators, আমরা কিন্তু একেবারে দ্বিতীয়ার্ধের শেষ প্রান্তে। নাজিম উঁচু করে বাড়িয়েছেন, এখানে দশ নম্বর উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, এখনো বিপদ কাটেনি। কিছুটা টান টান উত্তেজনা, অ্যাটাকিং কাউন্টার অ্যাটাকে মুখরিত করবার চেষ্টা। হলুদের সজ্জায় সজ্জায়িত করে রেখেছে চারিদিকে, নিরাপত্তা বেষ্টনের চাদরে ঘিরে রেখেছে কিন্তু মানব প্রাচীরের দায়িত্বরত সকল ফুটবলার, যার কারণে কিন্তু গোলার পক্ষে আঘাত আনতে পারছেন না। আবারও সেই ব্রাজিলের বিখ্যাত একজন দক্ষ খেলোয়াড় নেইমারের জাদুতে যে ঝলকানিতে মুখরিত করে, হলুদ রঙের স্পর্শে আজকে মাঠটিকে করেছে মুখরিত। চারিদিকে সবুজের ক্যানভাসে প্রত্যেকটি খেলোয়াড় নিখুঁত প্রেমের গল্প লিখতে।